তাহলে কি হয় আপনার?
আচ্ছা, ওই বাড়ির না।
আমার কেরা?
অ্যাক্সিডেন্ট হয়েছে যে?
আমার ছেলে।
ছেলে না?
ওই একটা ছেলে। নামাজ পড়ুম তো, গোসল করে না।
এটা রবীন্দ্র শ্বশুর বাড়ি,
রোজা আছেন না?
হ্যাঁ।
আনন্দ বাড়ি জামালপুর।
ওই যে রবীন্দ্র নাম বলে বহে।
আচ্ছা ঠিক আছে, আমরা মানুষের কাছে কইছি তো আপনার ছেলের ইয়া করলাম আমি। তা ঠিক আছে, আপনি কান্দেন না। এখানে যে সাদা ভাতটা আছে ও ভাতগুলা খাবে না, অনেকক্ষণ থেকে কান্নাকাটিও করতেছে, যেটা বুঝলাম। ইস, তো এই বাচ্চাটার দিকে তাকায় ওনার বউটাও যে একবারে বুড়ি মানুষ তাও না, কিন্তু তো অন্তত মহব্বত করে হইলেও আপনারা এই ভাইটাকে আপনারা যেভাবে যতটুকু পারেন, দেশ এবং প্রবাসের ভাই আমি বলবো অনুরোধ, আপনারা এনাকে সহায়তাটা করবেন, ভালো জায়গায় আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। বিদেশে যে সকল প্রবাসী এবং দেশের ভাই আছেন সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। রমজান মাসে সেটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট করে 2 বছর থেকে আছে, একেবারে যত টাকা পয়সা লাগে বাড়ি ঘর বিক্রি করে সব শেষ করে দিছে। আর ঘরটাও তার মনে করেন যে পড়ে যাওয়া অবস্থা আছে। তার ওইখানে ওই যে ওনার সহধর্মিণী, ওনার একটা ছেলেও আছে। হ্যাঁ, যাই হোক, এখন আমরা যে কারণে এখানে আসছি, একটু ক্যামেরাটা আমি আপনাদের একটু দেখাই জিনিসগুলা। এখানে কিছু ছবি আছে, এই যে দেখেন, এই যে হাড় গোড় একবারে ভেঙে কি হয়েছে দেখেন, এই ইনি উনি, এই যে। হ্যাঁ, যাই হোক, আমি এখন অনেকগুলা, আমি একটা কথাই বলবো আমার দেশের মানুষকে যে ভাই জীবনে অনেক দান করছেন, বিশেষ করে আমি আমাদের প্রবাসী ভাইদের কথাই বলি, তাদের কিঞ্চিত সহানুভূতি যদি থাকে আমার এই ভাইটা সুস্থ হইতে সময় লাগবে না। 2 বছর থেকে এই বাচ্চাটা নিয়ে আসে, তার একটা ভবিষ্যৎ আছে। এখন লাখ 5 টাকা লাগে আর কি, 5 লাখ টাকা না ভাই, 5 লক্ষ টাকা লাগে। তো উনি এগুলা আর কি দেখাবো ভাই, এগুলা তো মনে করেন যে বুঝতেই পারতেছেন, এগুলো অনেক বড় বড় মেডিকেল এরিয়া। আর এটাকে বলা হয় এক্স এর মনে হয়, এই যে দেখেন, দেখা যায় না ক্যামেরা, এটা কিন্তু অনেক ইয়াগুলা, এই যে। তারপরে এখানে আরো অনেক রিপোর্ট, এই যে দেখেন একবারে, এই যে এটা মনে হয় ঘাড়ের এলবো, হাতের একবারে ফ্র্যাকচার ভেঙে বিধি ইচ্ছা। এনার হাত পায়ের অবস্থা খুবই খারাপ। তো ওগুলা আমি আরো জিনিস দেখেন, এই যেটা মনে হয় মাথার না, এগুলা কি এমআরআই বলা হয় মনে হয়, আমার মেডিকেল ভাষা এগুলা আমরা তো জানি না আমি। তো এই যে দেখেন, আমি আরো এই যে দেখাই, হ্যাঁ, এগুলা সব কিন্তু ওই যে রিপোর্ট বলা হয় আর কি। যাই হোক, এগুলা মেডিকেলে যারা আছে তারা এগুলা জানে। তো এটার ভিতরেও কিন্তু অনেক, এখন অনেকেই বলতে পারেন যে শফিক ভাই, এই যে এইগুলাও কিন্তু অনেকগুলো, অনেকে বলতে পারেন যে শফিক ভাই আপনি এই বিষয়টা কেন ডিল করতেছেন। আসলে ওনার সাথে আমার ফেসবুকে পরিচয়, আমার কিন্তু অন্য কোনো ভাবে না। ওনার যে ফেসবুকের একটা পেজ, এখানে 10টা লোকের কাছেও পৌঁছায় না যে 10টা টাকা সাহায্য সহায়তা করবে। তবে এই এলাকার যারা আছেন, আমি সবার কাছে নিউজ নিছি, এলাকার মানুষ একবার না দুইবার তাকে সহায়তা করছে। এমনকি হাট বাজারে অনেক ভাই ব্রাদাররা এনাদের আত্মীয় স্বজনের মধ্যে পাড়া প্রতিবেশী চেষ্টা করছে, কিন্তু 5 লক্ষ টাকা লাগবে। এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমার এই ভাইয়ের কি ব্যাংক অ্যাকাউন্ট আছে ভাই?
না, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাই, বিকাশ নগদ।
বিকাশ আছে?
জি।
বিগ মোবাইল কয়টা নাম্বার আছে বিকাশের আপনার?
বিকাশের দুইটা আছে।
আচ্ছা, আপনি একটু নাম্বারটা মুখেই বলেন তো ভাই।
বিকাশের নাম্বার হলো 01327302882। আর নগদ হলো 01701908212।
যাই হোক, উনি অসুস্থ তো, ওনার ভাষাটা আমিও নিজে বুঝতে পারি নাই, ওগুলো আমি লেখা স্ক্রিনে দিতেছি, তারপরে আপনারা কথা বলে দিন। আরেকটা কথা বলি, বিশেষ করে আমাদের সুজন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি বগুড়ার, তারপরে আপনার রহিমানিকের দৃষ্টি আকর্ষণ করতেছি। এছাড়া প্রবাসে সিলেটে মনে হয় বাড়ি রাসেল দম্পতি, ওনারা কোটি কোটি টাকা মানুষকে দান করেন। আমার এই ভাইটার দিকে তাকায়া, ওনার ওই যে বাচ্চাটার দিকে তাকায় আপনারা অন্তত 10 টাকা করে হলেও দিবেন, যাতে আমরা এই ভাইকে আপনাদের অ্যামাউন্টটা নিয়ে চিকিৎসা করে সুস্থ করাইতে পারি ইনশাল্লাহ। উনি হাঁটতে গেলে, উনি যদি হাঁটতে পারে, হাঁটতে গেলেই মানে মোটামুটি 5 লাখ টাকার প্রয়োজন আর কি, 5 লাখ টাকা হলে হবে। ওনার যত টাকা ছিল ভাই সব শেষ করে দিছে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, অনেকেই এই যে দান খয়রাতের নামে প্রতারণাও করে, এ থেকে সাবধান থাকবেন, সরাসরি কথা বলবেন। প্রয়োজন বোধে আমার যে নাম্বার আছে সেই নাম্বার আমিও দিয়ে রাখবো নি। আর ব্যাংক অ্যাকাউন্ট আপনি কি হন ওনার? চাচা হন, তাহলে আপনার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাই? অনেকেই অনেকভাবে কিন্তু ব্যাংক থেকে ডোনেট করে বিদেশ থেকে আর কি। আচ্ছা, সেখানে আমার একটা নাম্বার দিলে আপত্তি আছে আপনাদের? ভাইয়ের আপত্তি আছে নাকি?
না, দিতে পারেন, সমস্যা নাই।
আমি কিন্তু অরিজিনালি ভালো মানুষ ভাই, আমার সম্পর্কে হয়তো আপনি জানেন কিনা জানি না, ওইভাবে ফেসবুকে পরিচয়। তো বিষয়টা হচ্ছে যে আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই এনাকে সহায়তাটা করবেন। ওনার বাড়ি ঘরও নাই ভাই, আমি মেলা ভাবে ইয়া করছি। কোথায় ইয়া ভাই আপনার সমস্যাটা একটু দেখি।
এই দেখার মতো না, এরকম এটা জয়েন্ট হয়ে গেছে, এখানে ভাঙছিল গাড়ি।
মানে এই জায়গায় ভাঙছে না? আর আপনি যে এই যে দাঁড়াইতে পারেন না, ওগুলা দেখলাম, এই পা গুলা দেখি, আপনার পায়ে কি সমস্যা, আপনি দাঁড়াইতে পারেন না যে?
আমার শরীর অবশ, মানে বোধ নাই, মানে বলতে পারি না, কিন্তু আছে কিনা আমার জানি না।
এই যে এইটুক থেকে মনে করেন পুরাটা
চিমটেলে জানবো না, আমার কাটলেও বলতে পারবো না, কিন্তু চিপটে আমি জানবো না।
মানে এখানে আপনার কোনো বোধ শক্তি নাই না?
শক্তি নাই, মানে উঠতে পারবো না, মানে রক সমস্যা আছে, চাপা লেগে আছে।
জি জি জি।
মেরুদণ্ড রগটা না হাড্ডি যেরকম আছে।
মানে যেখানে পাও কাটে ফেলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি হন?
তা আমার বাবা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আর বাপের নাম্বারটাও দিয়ে দাও বিকাশে।
এখন এখন বিষয় হচ্ছে যে এই যে আপনারও কি বিকাশ নাম্বার আছে নাকি? এটা এটা মোবাইল কার?
ওই একই সমস্যা নাই আমার।
মানে আপনার মোবাইলটাই ওই মোবাইল না? জি জি। তো এটা এটা তো আপনার ছেলে না?
হ্যাঁ,
এদিকে আসো। কি নাম তোমার? হ্যাঁ,
মুরসালিন।
মোরসালিন নাম, বাহ সুন্দর নাম। জি। তো দর্শক, আসলে এটা হচ্ছে লালমনিরহাট ডিস্ট্রিক্ট, লালমনিরহাটের। আপনারা ভাই বোন কয়জন? আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে দুইটা মেয়ে।
আপনি কি করেন মূলত?
আমি একটা অটো মোটো চালাই আর কি।
অটো চালান। আপনি দশের কাছে বলেন আপনার ছেলের কি দরকার, একটু বলেন।
আমার ছেলের দরকার মনে করেন আমি ভারতে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আমার ছেলেটা দাঁড়াইতে পারে না, মানে অবশ।
ক্যামেরাটা এদিকে ঘুরাও না কেন?
আপনি কি হন?
বাংলাদেশে আমি 15 লক্ষ টাকা ঢালছি, এখন বাংলাদেশের চিকিৎসা শেষ।
আপনি যেন খারান একটু যান,
এখন তারা বলছে যে তুমি এখন ভারতে যেতে পারো, কিন্তু
মনে খারান
আচ্ছা, মাদ্রাজ গেলে ঠিক হবে এরকম কেউ বলছে কি
আমার
খারান যেন
আপনাকে?
হ্যাঁ দুজন আমাকে আশ্বাস দিছে আর কি।
কত লাখ টাকার প্রয়োজন বলছিল?
দর্শক তো আর বুঝবো না কারা কি।
তো ওরা বলছে যে 5-6 লাখ টাকা, 5 লাখ টাকার মতো লাগতে পারে।
মানে 5-6 লাখ টাকা হইলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
শুধু বন্ধুগণ, আসলে 5-6 লাখ টাকা কিন্তু অনেক বেশি টাকা না, জীবনে অনেক টাকা নষ্ট করছেন। আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই ছোট ভাইটার নাম্বার দেওয়া থাকবে। আমরা কিন্তু আসলে সমবয়সে, আমি এনাকে চিনি শুধু ফেসবুক থেকে আর কি। ওই এটাকে কি বলা হয়, এটা মানে প্রস্রাবও এই
হ্যাঁ হ্যাঁ,
পাইপ করে না।
বহেন।
ওষুধ দিয়ে আমি পায়খানা করাই, এটা আমার স্বাস্থ্য বোন, এইখানকার পাগল বলতে পারে।
হ্যাঁ, ইনি কে ইনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগল মানুষ না? আচ্ছা আচ্ছা।